এক গাঁয়ের জমিদারের একটি গবেট ছেলে ছিল। একবার তার ইচ্ছা হলো যে সে পাড়ার শখের থিয়েটারে অভিনয় করবে। তাই সে দলের অধিকারীকে বলল, আমি 50 টাকা চাঁদা দিচ্ছি, আমাকে যা হোক একটা পার্ট দিতে হবে। অত টাকা চাঁদা দেবে শুনে অধিকারী মশাই ভাবলেন, একটা ছোটোখাটো পার্ট দিয়ে দেওয়াই যাক, বড় পার্ট দিলে প্লেটাই মাটি করবে। যে বইটা অভিনয় হবে তাতে সৈনিকের একটা ছোট পার্ট আছে। একটা দৃশ্যে একটুখানি অভিনয় করতে হবে। যুদ্ধে হার হয়েছে এই খবরটি রাজাকে দিতে হবে। এই বলে আরম্ভ করতে হবে, ছুটে এলাম মহারাজ দিতে এই সংবাদ। সৈনিকের পাট পেয়ে ছেলেটি মহা খুশি, সবাইকে বলছে, দেখবি এবার কেমন থিয়েটার করি। যাদের বড় বড় পার্ট আছে তারা বই থেকে তাদের পার্ট নকল করে নিয়েছে, কিন্তু ছেলেটি ওইটুকু পার্টের জন্য একটা বইই কিনে ফেলেছে আর সব সময় মুখস্থ করছে, ছুটে এলাম মহারাজ দিতে এই সংবাদ। যাই হোক, থিয়েটারের দিন সে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাড়ির মেয়েদের সবাইকে থিয়েটার দেখাতে নিয়ে এসেছে এবং তাদের খুব এটা সেটা কিনে খাওয়াচ্ছে। কিন্তু যতই প্লের সময় এগিয়ে আসছে তার ততই ভয় হচ্ছে। সে প্রম্পটারকে 5 টাকা দিয়ে বলছে, ভাই তুমি একটু চেঁচিয়ে প্রম্পট করো, যদি দর্শক শুনতে পায় তো পাক, আমি ভুলে গিয়ে কথা আটকে স্টেজে হা করে দাঁড়িয়ে থাকব, তার চেয়ে তো জোরে প্রম্পট করলে বেশি ক্ষতি হবে না। প্রম্পটার বলল, তোমাকে তো বেশি কিছু বলতে হবে না, শুধু ঢোকার সময় এই বলতে বলতে ঢুকতে হবে, ছুটে এলাম মহারাজ দিতে এই সংবাদ। এই কথা কয়টি মুখস্থ করে রাখো, আর তুমি স্টেজে এলে আমি বাকিটা বেশ চেঁচিয়ে চেঁচিয়ে প্রম্পট করে দেব এখন। এই কথা শুনে ছেলেটি ভরসা পেয়ে সৈনিকের পোশাক পরে স্টেজের পিছনে কেবল পায়চারি করতে লাগলো এবং মুখস্থ করতে লাগলো, ছুটে এলাম মহারাজ দিতে এই সংবাদ।
যত সময় এগিয়ে আসছে তত তার ভয় হচ্ছে। সে তখন অধিকারীকে গিয়ে বলল, দেখুন আমি আর প্লে করব না, অন্য কাউকে আমার বদলে নামিয়ে দিন, এই পোশাক খুলে দিচ্ছি। অধিকারী বললেন, সে কি কথা, প্লে আরম্ভ হয়ে গিয়েছে, এখন কি আর অন্য কাউকে পাঠ দেওয়া যায়? তোমাকেই করতে হবে। আর তুমি কতজনকে তোমার অভিনয় দেখানোর জন্য এনেছো, তুমি প্লে না করলে কি হয়? ভয় কি? সেই কথা শুনে তো ছেলেটি মরিয়া হয়ে কেবল মুখস্থ করছে, ছুটে এলাম মহারাজ দিতে এই সংবাদ। ঘণ্টা পড়েছে, সেই গর্ভাঙ্ক আরম্ভ হয়ে গিয়েছে, কিন্তু ছেলেটি কিছুতেই স্টেজে যাচ্ছে না। তখন একজন ছেলেটিকে উইংয়ের পাশ থেকে ঠেলে স্টেজে পাঠিয়ে দিয়েছেন। ছেলেটি স্টেজে ঢুকে এত ভয় পেয়েছে যে তার কথা আটকে যাচ্ছে। সে রাজার সামনে দাঁড়িয়ে বলছে, ছু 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 ছু। এদিকে দর্শকরা সব হেসে গড়াগড়ি খাচ্ছে, প্লে তো একেবারেই মাটি। কেউ কেউ বলছে, আরে পাল চাপা দিয়ে দাও, আর প্লেতে কাজ নেই। তাতে ছেলেটি আরও ভয় পেয়ে পালাবার জন্য স্টেজ থেকে একেবারে দর্শকদের দিকে লাফিয়ে পড়েছে। অধিকারী মশাই রাজা সেজেছিলেন। তিনি বললেন, দূত, তুমি ব্যস্ত হইও না, তোমার সাংকেতিক সংবাদ আমি বুঝতে পেরেছি, তুমি ওই দিক দিয়েই প্রস্থান করো। অধিকারী মশাই এমনভাবে বললেন যে দর্শকরা বুঝতেও পারলেন না যে কত বড় ত্রুটি অধিকারী মশাই সংশোধন করে নিলেন। এমন মানিয়ে নিলেন যেন ছেলেটির ওই রকমভাবে শুধু ছু ছু করারই দরকার ছিল। শ্রী ভগবান গুরুরূপে এসে এই জগতের নাট্যশালায় যে ভূমিকায় অভিনয় করতে আমাদের শেখান, তাতে আমরা কতই না ভুল করি, কিন্তু তিনি সুকৌশলী, সব সেরে সুরে নেন। জয় নিতাই।
वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।